আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি তাকবির আবারও চলে আসলাম Bashundhara sari থেকে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে সফট সিল্ক কাতান শাড়িগুলো দেখাবো, একেবারে ধামাকা অফার থাকবে এই শাড়িগুলো। আর এই ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ঠিকানাটা একটু বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে আমাদের Bashundhara Sarees, আর এই ঠিকানায় কিন্তু আপনারা চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দোতলায়। স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা। আর স্ক্রিনে থাকা যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনার অনলাইন নাম্বারে এগুলো ভালো লাগলেও অর্ডার করে ফেলবেন। আমি এক এক করে ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে কফি কালার, পুরো অল ওভার কাজ থাকবে। আপনার আঁচলটা থাকবে আপনার মিনা করা কাজ, ছোট ছোট করে পুরোটা অল ওভার কাজ থাকবে আপনার। আর এগুলো কিন্তু খুবই আপনার আপনাদের হাতের নাগালে প্রাইস থাকবে, একেবারে গিফট অফার থাকবে। কালারগুলো প্রত্যেকটা আনকমন আনকমন কালার থাকবে, একেবারে মুরব্বী ইয়াং সব ধরনের এই যে আপনার পড়তে পারবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, লাক্স পিঙ্ক। আপনারা যদি মনে করেন যে না একই রকম পঞ্চাশটা চল্লিশটা বিশটা যে যে কটা লাগে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই আর একটা কপার গোল্ডেন টাইপের কালার, এটা হচ্ছে আর একটা মিষ্টি মিষ্টি কালার। এটা মিষ্টি কালারের সাথে গোল্ডেন কালার আপনার কাজ করা থাকবে। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। আর এগুলোর প্রাইস থাকবে আপনার পাঁচশো টাকা, অফার প্রাইস পাঁচশো টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। জায়গা বিশেষ এগুলো আপনারা বার্গেনিং করে দেখা গেছে যে পনেরোশো দুই হাজার সর্বনিম্ন হ্যাঁ এক হাজার টাকা আপনারা নিচ্ছেন, কিন্তু আমাদের এখানে Bashundhara sari যে আসলে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এগুলা। ল্যাভেন্ডারটা এটা হচ্ছে ব্লু কালার, দেখেন ব্লু কালারটাও সুন্দর, খুবই সুন্দর, পুরোটা অল ওভার কাজ করা থাকবে। আর অফার প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা। আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি, পাঁচশো টাকায় আপনার এই কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। পাঁচশো টাকা থাকতেছে এই শাড়িগুলো। গোল্ডেন কালার দেখেন, গোল্ডেন কালারটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা না, মা খালা দাদি নানি তাদের জন্য আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। এই কালারগুলো কিন্তু খুবই সোবার এবং খুবই সুন্দর। জাম কালারটা দেখেন আপনার, এই যে ওয়াও, মাথা নষ্ট করা প্রাইসে আপনার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এই জাম কালার পাঁচশো টাকা আপনার। এগুলোর প্রত্যেকটা শাড়ি পাঁচশো টাকা। পার্পল তো একটু ভয় করলা। দেখেন এটাও জাম কালার, এই কালারটাও আপনার খুবই সুন্দর। ডিজাইনটাও দেখেন, এই যে সামনে থেকে দেখাই, এগুলো কিন্তু প্রত্যেকটা গোল্ডেন কপার কাজ, পুরোটা অল ওভার কাজ থাকবে পাঁচশো টাকা। সাদা লাল, এই যে পাঁচশো টাকা থাকতেছে।
পাঁচশো টাকা। এটা কিন্তু মেরুন কালার আপনার, এই কালারটাও সুন্দর। দেখেন এই ভিডিওর প্রিমিয়াম কালার, একেবারে ল্যাভেন্ডার পিঙ্ক, খুবই সুন্দর কালারটা। আপনারা এগুলো অনেক প্রচুর পরিমাণে চাইলেও সেটা আমরা দিতে পারবো। আর এগুলো কিন্তু জায়গা বিশেষ দাম চেঞ্জ হবে। এটা হচ্ছে ল্যাম্প প্যারট গ্রিন, মাত্র পাঁচশো টাকা থাকতেছে এই শাড়িগুলা। অ্যাশ কালারটা খুব সুন্দর, কোনোটা কালার বাদ দিতে পারবেন না আপনার। এখানে যতগুলো কালার দেখানো হয়েছে প্রত্যেকটা সোবার এবং সুন্দর কালার, মাত্র পাঁচশো টাকা। কালার হবে এগুলো। আর আমাদের বসুন্ধরা শাড়ি যে কিন্তু আসলে আপনারা এই পাঁচশো টাকা থেকে শুরু করে একেবারে আপনি যত ধরনের দামি কাতান শাড়ি চান সব ধরনের কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন। এবং ব্রাইডাল কাতান, বেনারসি কাতান, আপনার কাজ করা শাড়ি, লেহেঙ্গা, সুতি শাড়ি, পার্টি শাড়ি, আপনার সব ধরনের শাড়ি আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। আমি ভিডিও শেষ করার আগে আবার ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের মার্কেটের নাম হচ্ছে নূর ম্যানশন মার্কেট, আট বি নূর ম্যানশন, দ্বিতীয় তলায় চলে আসবেন। আর এই দুইটা নাম্বার দেখতেছেন আপনার ইমো হোয়াটসঅ্যাপ, এখানে আপনার এই শাড়িগুলো ভালো লাগে আপনার অনলাইনে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।